দারুণ।
দারুণ, তাই তো।
এই একটা ডবল চলে গেছে, ঠিক আছে।
হুম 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 বানাও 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 বানাও।
এবার একটু বেরোবে, তাড়াতাড়ি হয়ে দেরি হয়ে গেছে, বেরোবে। আর আজকে মৌসুমকে আনতে যাবে না, আজকে
এত ভিড়, এত ভিড়, রাস্তা দিয়ে যাচ্ছি, লোকে পিছনে এসে গাড়ি ধাক্কা মারছে, কি হচ্ছে যেন।
হুম Welcome back to my channel Muskan Mousom vlog. Good morning, আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। সকালে উঠেছি, উঠে মুস্কান মৌ স্কুলে গেল, মুস্কান এখনও ঘুমাচ্ছে। মুস্কানের বাবা বাজার থেকে এসে, স্কুল থেকে সোজা বাজারে গেছিলো, ওখান থেকে এসে বসে আছে, চা দেবো। আর এখানে দুধটা কিছুটা ফুটছে, আর ওখানে তিনজনের চা, পাপিয়া তো লিকার চা খাবে। গুড মর্নিং বলো, গুড মর্নিং। ও বাবা, সকাল সকাল সেজে গুজে বসে আছে, চা খাবে? হ্যাঁ, ও বাবা, এটা আমার সোনা। তো মুস্কানের বাবা ঘরে আছে, আমি এবার চাটা নিয়ে যাব, নিয়ে গিয়ে দেবো। আমরা তিনজন খাবো, আমি, চাঁদনি আর মুস্কানের পাপা। পাপিয়া তো লিকার চা খাবে, পাপিয়ার জন্য চাঁদনি চা বানাচ্ছে। তো ব্রেকফাস্টের জন্য আজকে বানা বানাচ্ছি আমি গোলা রুটি। ময়দাটি পাতলা করে গুলে নিয়েছি। আর সকালবেলা মৌসুমের স্কুলের ব্রেকফাস্ট বলছি টিফিনের, স্কুলের টিফিনের জন্য আমি রুটি বানিয়েছিলাম। এই যে রুটি, ওর রুটিটা একটু মানে তেল দিইনি, শুকনো রুটি, আর সঙ্গে একটু আলু ভাজা করেছিলাম, অল্প আলু ভাজা আছে, একটু মুস্কান খাবে। আর এখানে গোলা রুটি অনেকটা হয়ে গেছে, কালকে চিকেন আছে, চিকেনের ঝোল টোল আছে, তারপরে আলু ভাজা আছে, ডিমের অমলেট করবো। আর আমি তো আমি আর চাটনি তো চা দিয়ে খাবো। তো এই দিয়ে আমার ব্রেকফাস্ট আজকে সেরে ফেলবো। Good morning,
Good morning, good morning.
অনেক বেলা হয়ে গেছে, গুড মর্নিং।
হুম।
তো মুস্কানের বাবা একবার চা খেয়েছে, আর এখন চিকেন আলু আর তরকারি ছিল কালকে, আর গোলা রুটি দিয়ে এখন খাবে।
ও।
চা বানাই,
হুম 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 বানাও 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 বানাও।
এবার একটু বেরোবে, তাড়াতাড়ি হয়ে দেরি হয়ে গেছে, বেরোবে। আর আজকে মৌসুমকে আনতে যাবে না, আজকে মুস্কান বলে রাজি হয়েছে, যাবে,
হ্যাঁ হ্যাঁ, যাবে যাবে।
ও যাবে। আমার কেন আমার ভালো লাগছে না, একদম অসুস্থ, আমি খুব অসুস্থ এই রোদ্দুরে। আর ছাতাটাও ভেঙে গেছে, নতুন একটা ছাতা কিনতে হবে। তো মুস্কান যাবে, মুস্কানের মৌসুমকে আনতে। তো আমি এবার মুস্কানের
আমি ওখান থেকে ছাতা নিয়ে আসবো একটা থেকে।
হচ্ছে অন্য কারো কারো নিও না, কারোর সাথে নেবে না।
আচ্ছা আচ্ছা।
তো আমি তাহলে মুস্কানের পাপার জন্য চা বানাই। আর আমার ব্রেকফাস্ট এখনও রেডি হচ্ছে।
এখানে ঘুগনি ছিল, সে ঘুগনিটা গরম করলাম। মুস্কান আবার ঘুগনি খাবে, অনেক সমস্যা আমার। এখানে আলু ভাজা আছে, ও খাবে না, আমি আর চাটনি চা খাবো। দুধটা তো বসিয়ে দিয়ে এবার রান্না বসিয়ে দিয়েছি। এখানে বরবটি দিয়ে মাছের ডিম, বরবটি বেগুন, বেগুন ভাজবো। আর মাছের ডিমগুলো এটা আমি এমনি মানে হলুদ আর লঙ্কা আর নুন মিশিয়ে এটা ভাজা ভাজা করেছি। আর এখানে ডাল আলু একসাথে হবে। আর মুস্কানেই শোন, মুস্কান কোথায় গেলি বল?
স্কুল থেকে আনতে গেছিলাম।
কে একদম গলে গেছে তাই তো?
কি গরম কি গরম, বাবারে বাবা, মরে যাওয়ার মতন। এত ভিড় এত ভিড়, রাস্তা দিয়ে যাচ্ছি, লোকে পিছনে সে গাড়ি ধাক্কা মারছে, কি হচ্ছে যেন বাবা, খুব কষ্ট হচ্ছে।
হুম হুম
আমার বন্ধুদের সাথে দেখা হলো, কথা বললাম, সবাই বলছে রোগা হয়ে গেছি। রোগা হয়ে গেছে
হ্যাঁ,
তুই ওরকম কেন বলো?
দীপিকা দীপিকা পাদুকোন লাগছে। আর এখানে আমি একটু জাম মাখিয়েছি, খাবো। আর মৌ যদি স্কুলে কেউ যায় তার ঘাড় মটকে খাবে, মৌ খালি ঘাড় মটকে খাবে।
মামা মামা দু ধরনের
হাজার রকম চিপস এনেছে, এই চিপস, এই চিপসটা ওর মামা চিপস পাঠালো, ফের এই চিপস কিনেছে,
আমার এই সুইট চিলিটা খুব ভালো লাগে।
এইসব কিনেছে, এই একটা কিনেছে, লজেন্স কিনেছে, আইসক্রিম কিনেছে, ফ্রিজে রেখে দিয়েছে।
কি কাঁচ দেখাচ্ছ
তো আমি রান্নাগুলো করে নিই, অনেক বেলা হয়ে গেছে, ভাত বসাইনি এখনও আমি। এখানে ভাত ফাত সব বসিয়ে দিই, মানে বেড়ে দিয়েছি। আর এখন বাজে আড়াইটা। পাপিয়া মুস্কান মৌসুম একসাথে বসবে, আর এখানটায় চাঁদনি বসবে। চাঁদনি গরম লাগছে, পাকার তলায় বসবে। আর আজকে আমি রান্না করেছি বেগুন পোড়া, বেগুন পুড়ে গেছে তো তুবা কোলোগুলি তো বেগুন পুড়ে গেছে।
একটু ভালো লাগে।
ডাল আলু আর চিকেন একসাথে করে এখানে বড়বুটি আর মাছের ডিম দিয়ে করেছি। এই রান্না করেছি প্রচণ্ড গরমে গরমের মধ্যে আর দাঁড়াতে পারছি না। আর মুস্কানের বাবা আজকে মুস্কানের পাপা আজকে কোথায় গেছে, আসতে দেরি হবে। তো পাপিয়া বসে পড়ো ওখানে। এই মুস্কান, তো মুস্কান বসবে, পাপিয়া বসে পড়ো তুমি।
এসো।
তো এরা সব খেয়ে নিক, আমার তো এখনো হয়নি, আমি পরে খাবো। এখানে চাটনি ভাত, হ্যাঁ ভাত খেয়ে নে, ও ঘুম পাড়িয়ে আসবে, তোমরা সব খেয়ে নাও। পাপিয়া মুস্কান, তো মুস্কান আজকের ভাত খাবে, কানের ওইটা খুলে ভালো করে ভাত খাবে মনে হচ্ছে। ডাল আলু চিকেন একসাথে। এটা তোর ভাত না, এটা তোর ভাত না, তোর ভাত এইদিকে, হ্যাঁ এখানে
ওরে বাবা, এত ভাত কেন? ও আমি সবাই বসি,
তোর ভাত এই তো।
আমি সোফায় বসি, ভাত খাবো।
তোমার খালার ভাত
তো মুস্কান এখন ভাত খেয়ে নিক। পাপিয়া খেয়ে নাও।
হ্যাঁ।
লেবু দেবো পাপিয়া? পাপিয়া চলে যাবে, তার জন্যে ছোট্টু এসছে পাপিয়াকে নিতে। আর ছোট্টুর জন্য এখানে আমি লস্যি আর মিরিন্ডা আর মিষ্টি, এই মিষ্টিগুলো পাপু কিনে দিয়ে গেছিলো এখানে এসে। তো ছোট্টুর জন্য এই আমি খাবার ডেকোরেশন করেছি সুন্দর করে। ও এখন মিষ্টি পছন্দ করে না, তাও আমি মিষ্টিটা মিষ্টিটা দিয়েছি, খাক। এই মিষ্টি পাপু এনেছে, এটাও মিষ্টি পাপু এনেছে, লস্যিটাও পাপু এনেছে, মিরিন্ডাটা মুস্কানের পাপা এনেছে, আর আমার ছোট্টু এনেছে মুস্কানের পছন্দের চিকেন নাগেটস না কি বলে কি জানি ঘোড়ার ডিম। আর এখানে শিক কাবাব, চিকেন শিক কাবাব, আর এইসব যেগুলো আমার মেয়ের পছন্দ এইসব এনেছে। তো এবার আমি খেতে দিই। মুস্কান আসার টাইম হয়ে গেছে, আমি ভেজে ফেলি এখন। তো ওরা বসে আছে, এটা ভেজে রেডি করে রাখবো, মুস্কান আসলে সব একসাথে খাওয়া হবে।
তো গাইজ আমিও আছি এখানে, দেখবো চিকেন নাগেটস। চিকেন নাগেটস মা এখন ভাজবে, আমিও একটু হেল্প করবো। যেটা দেখা তেলটা ফুটফুটে হবে সেটা দেখা হেল্প করবো আমি দেখার জন্য। তো গাইজ মা এখন ভাজা শুরু করে দিক।
হ্যাঁ,
হুম,
তো আমার খানিকটা ভাজা হয়ে গেছে, আর এখন আমি ভাজছি
সেটা কিন্তু খুব
একদম, হ্যাঁ পুরো ডিপ ফ্রাই। ডিপ ফ্রাই না করলে তো ভালো লাগবে না, আস্তে আস্তে এটা ভাজা হোক, একটু গ্যাসটা জোরে করি। হ্যাঁ, তো চিকেন শিক কাবাবটা আমি মাইক্রোওভেনে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে হালকা তেলে এটা সেঁকে নিতে হবে। এটা আর একটু লাল হবে। তো এখানে ডমিনোজ পিৎজা, চিকেন পিৎজা আছে, এটা চিকেন সসেস পিৎজা, আর এটা হচ্ছে ভেজ পিৎজা। ডমিনোজের পিৎজাগুলো এবার আমি গরম করি, গরম করে মুস্কান তো পড়ে বাড়ি চলে এসছে, তারপর কাটবো। তো ছোট্টু এখন পিৎজাগুলো কাটছে, আর মৌ ওখানে হাঁ করে বসে আছে খায় বলে। পাপি এখানে বসে তুমি,
একটা কাটা হয়ে গেছে, নেক্সট।
কাটা হয়ে গেছে, এবারে প্লেটে তুলে ফেল। ছোট্টু প্লেটে সুন্দর করে তুলে ফেল। কোল্ড ড্রিঙ্কস ঢালবে ছোট্টু?
मेरे को दो दो देना प्लीज।
এটা এ খুন্তি টাইপের,
কি খুন্তি নিয়ে আসো, বা খুন্তি টাইপের নিয়ে এসো তো পাপিয়া। আর একটা এখনও গরম হচ্ছে, গরম হতে অনেক লেট হচ্ছে, ফ্রিজে ছিল। আর সঙ্গে ওই দিয়ে দে, কী বলে এটা, চিকেন নাগেটস। ও সে কি দে চাটনি, এটাই দে।
প্রচণ্ড গরম।
ও
ভিতরে মাথা মতো লাগছে।
এনে
যাও যাও।
তুমি ভিতরে বসো না।
কি?
তো পাপিয়া যাও, একটা একটা করে ওই চিকেন নাগেটস দিয়ে দাও দুটো করে।
ওগুলো আগেই তুলে দিচ্ছি।
আর এখানে সস, একটু করে সস দিয়ে দাও, কেচাপ। মুস্কান বলছে সস না কেচাপ। হ্যাঁ দুটো দিয়ে দাও। হ্যাঁ
তো ভাইয়ের দুটো।
ওরে বাপ রে, দেখেছিস তো আমি ওই জন্যে।
কটা হলো? কটা হলো?
হ্যাঁ হয়েছে, হয়ে গেছে, অনেক হয়ে গেছে। এবার এই জানি সস, পাপিয়া সস দিয়ে দাও,
হুম, চার পাঁচ ছয়, ছটা হয়েছে, সাতটা হয়েছে। কজন আছে?
অনেক হয়ে গেছে, ঠিক আছে হয়ে গেছে। আমি এটা গরম হোক ততক্ষণ, ততক্ষণ খাক না সব।
হ্যাঁ,
মুস্কান নিয়ে যা, মুস্কান নিয়ে যা। তো মৌর আগে দিয়ে মৌ তো হাঁ করে বসে আছে বাবা।
আরে আমি তো দেখছি।
কজন আছে? কজন আছে?
এক দুই
কেন কত পকড় দিয়ে, এটা পকড় দিয়ে যা।
একটা শিক্ষাও দিয়ে দিয়েছেন, ছোট্ট ছোট্ট একটা শিক্ষাও দিন, মৌ একটা শিক্ষাও দিয়ে দাও।
কেন তুই বস বস।
পাপি একটা নাও, পাপি বসে যাও, এ পাপি সবাই যাও। আর সঙ্গে কোল্ড ড্রিঙ্কস।
কেন তুই এটা ঠিক খবর কেন যা।
দারুণ
দারুণ, তাই তো।
এই একটা ডবল চলে গেছে, ঠিক আছে।
দাঁড়া, একটা গরম হচ্ছে, গরম হচ্ছে একটা। বাবা দিয়েছি মুসকিম মৌ, মৌ বলো কেমন? পাপিয়া কিরম বলো, তুমি বলো, আওয়াজ তো দাও।
খুব সুন্দর, দারুণ খেতে।
পাপিয়া ভাত খাবে না, এইসব খাবে আমার মেয়ের মতো। তো সঙ্গে থামস আপ, বউ থামস আপ বাবা একটু দিয়ে এসো। একটা পিজা কাটছে, একটাতে আমার মেয়েদের হলো না, আবার আমি এখনো আমি এখনো খাইনি। হ্যাঁ
হুম,
কি থামস আপ? এই তো ভাইয়ের দিয়েছিস, পাপির একটা দিয়ে।
দিয়েছি দিয়েছে।
হুম পাপির একটা দিয়ে।
জেলা গালে গালে পড়ছে, জেলা পেলো, জেলা পেলো বলো।
মৌ না, মৌ না,
না তো
নাও মৌ না। তো কালকে ফুচকা পার্টি হলো, আজকের আবার মুস্কানের জন্য পিজা পার্টি। কাল তো মুখ থোবড়া করেছিলিস পিজা খাওয়ার জন্য। মৌ মুস্কান তুই খুশি এবার?
তোমার মোবাইলটা কোথায়?
তো মুস্কান মৌ বলো তুমি।
দেখ
দারুণ খেতে।
তো খাওয়াটা শুধু দারুণ হয়, আর কিছু না, ঠিক আছে। তো আমি এবার নেবো, খেয়ে দেখবো কেমন খেতে।
কেন তুই পিছানো মুসকানে মুখ পিছানো।
এটা এটা এটা
ভেজ পিৎজাটা এবার কাটছে, তো আমার আম্মির জন্য একটু নিয়ে যাবে, কারণ আম্মি চিকেন পিৎজা খায় না। তো দাঁড়া, হ্যাঁ চিকেন পিৎজা খায় না, তার জন্য এবার কেটে ধর ধর,
ও
সেটে গেছে বল।
চলো। হুম,
খুব সুন্দর চিজ একদম।
হ্যাঁ,
চাটনি খায় না এটা,
চাটনি দিয়ে
নো নো নো।
সস দিয়ে দে, সস দিয়ে দে, চাটনি দিয়ে আসি।
যাও।
আর এইটা এইটা আর মাঝখান থেকে একটা কেটে দে। আমি একটু মিরিন্ডা নিয়েছি, এবার খাবো।
তো মামা মামি এখন চলে গেছে, আমরা আজকে রাত্রে আর কিছু খাবো না, অনেক পেট ভরে গেছে আমার। তো আজকের এই ভিডিও অনেক পিৎজা খেয়ে ফেলেছি, চিকেন নাগেটস খেয়ে ফেলেছি, তার ওটা কি ছিল মনে নেই আমার, সসেজের কিছু একটা ওটা খেয়েছি।
তো অনেক অনেক পিৎজা খেয়ে ফেলেছে।
এখন আমার কিছু খাওয়ার ইচ্ছা করছে না। তো আজকে ভিডিওটা এত অবধি থাকলো। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night,
Good night, আবার আসবো কাল একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। Good night, tata, bye, see you.
tata.